ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে। বলছে কেন? তাহার কোলে আসবে শিশু আল্লাহ বলিলে, মারিয়াম চিন্তায় পড়িলে। মারিয়াম চিন্তায় পড়ে গেল যেটা কি করে সম্ভব, আমাকে তো পাড়ার মানুষরা তো আমাকে তো খারাপ বলবে। পাড়ার গ্রামের মানুষরা তাকে অপবাদ দিয়েছিল, মারিয়াম তুমি তো বিয়ে করনি, কিন্তু তোমার গর্ভে এই শিশু কি করে এলো? তখন বলছে জিবরিলকে, বলছে মারিয়াম যে এটা কি করে হয়? তখন জিবরিল বলেছিল এটা আল্লাহর ইচ্ছা, আমি কিছু করতে পারবো না, তোমাকে এটা মেনে নিতে হবে। শুনুন, ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালেন, ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালেন, যাও ঘর মারিয়ামে। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালেন, যাও ঘর মারিয়ামে, তাহার কোলে আসবে শিশু আল্লাহ বলিলেন, মারিয়াম চিন্তায় পড়িলেন, তাহার কোলে আসবে শিশু আল্লাহ বলিলেন, মারিয়াম চিন্তায় পড়িলেন। তখন মারিয়াম বলছে, আমি বিবাহিত নই, সন্তান হবে কিভাবে? ওই জিবরিল জবাবে বলে, এটি আল্লাহ তাআলার সৃষ্টি যিনি আল্লাহ করেন যেভাবে, এটি আল্লাহ তাআলার সৃষ্টি যিনি করেন যেভাবে, সৃষ্টি করেন যেভাবে, ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালেন, যাও ঘর মারিয়ামে। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালেন,
যাও ঘর মারিয়ামে।
এই ঘটনা ঘটার পরে মারিয়াম গর্ভবতী হয়ে গেলেন। মা মারিয়ামের গর্ভে সন্তান কেমন শুনুন। হলো গর্ভবতী মা মারিয়াম খোদার কুদরতে, ওই খোদার কুদরতে সমাজের মানুষ দেয় অপবাদ মা মারিয়ামকে, সমাজের মানুষ দেয় অপবাদ মা মারিয়ামকে, ওই মা মারিয়ামকে ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালেন, যাও ঘর মারিয়ামে। ওই আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালেন,
যাও ঘর মারিয়ামে।
যখন অপবাদ দিতে লাগলো মা মারিয়ামকে গ্রামের মানুষেরা, তখন মা মারিয়াম তার সন্তানের দিকে বারবার তাকিয়ে থাকে, সন্তান তো কিছু একটা বলবে, কেন? এটা আল্লাহর কুদরতে তার পেটে। খুব সুন্দর ছন্দের মাধ্যমে নিশ্চয় শুনবেন। মারিয়াম না কথা বলে তাকায় শিশুর দিকে, তাকায় শিশুর দিকে কথা বলে। সেই শিশু কথা বলেছিল। এবার বলেন, মা মারিয়ামের গর্ভে কোন নবী এসেছিল? বলেন, মা মারিয়ামের গর্ভে কোন নবী এসেছিল? আচ্ছা, আমার মায়ের ওখান থেকে উত্তর দেখেন তো।
বলেন। আচ্ছা ঠিক আছে, ওদিকে যান দেখি। আমার বাবু একটা উত্তর দিয়েছে, তুমি উত্তর নিয়ে বলবে। মারিয়ামের গর্ভে কোন নবী এসেছিল?
ঈসা নবী।
আমার এক ছোট্ট বোন বলেছে ঈসা নবী। আর কেউ? আমি দুটো নেব, একটা ছেলের থেকে নেব, একটা মায়েদের ওখান থেকে নেব।
মুসা আলাইহিস সালাম।
আচ্ছা ঠিক আছে, আর কেউ? পানি পড়বে না তো?
ইব্রাহিম নবী বলছে।
হ্যালো, আচ্ছা মোটামুটি উত্তর আমি নিয়ে নিয়েছি। এখন দেখা যাক, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আমি নেব, দুটো নেব, দুটো লাড্ডু আর দুটো প্রাইজ। হ্যাঁ দেখা যাক। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে। মারিয়াম কথা বলে তাকায় শিশুর দিকে, তাকায় শিশুর দিকে, ওই কথা বলে ঈসা নবী। কোন নবী? ঈসা নবী। তিনি এসেছিলেন মারিয়ামের গর্ভে, তিনি কথাও বলেছিলেন, জোরে হোক সুবহানাল্লাহ। কারণ পাড়ার মানুষরা তাকে অপবাদ দিয়েছিল, মারিয়াম তোমার তো বিবাহ হয়নি, তুমি সন্তান তোমার পেটে এলো কি করে? তখন বলেছিল এটা আল্লাহর ইচ্ছা, আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না। তখন যখন অপবাদ দিচ্ছে মারিয়ামকে, তখন তার সেই কোলের শিশু কথা বলে গেছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমার বাবু বলেছিল ঈসা নবী, মাশাআল্লাহ। তো আমার পক্ষ থেকে আমার এই বাবুকে গজলের একটা পেজ দেব। এই বছর একটা সেরা গাজাল, কোরআন পাকে আর হাদিস পাকে, মসজিদ মিনারে ওই আজানে ভেসে আসে ওই সুমধুর নাম, সৃষ্টির মালিক যিনি আল্লাহ মহান। জোরে হোক সুবহানাল্লাহ। তো আমার পক্ষ থেকে গজলটার পেজ আমি দিয়ে দিচ্ছি, আর একটা করে লাড্ডু আমার কমিটি ভাইয়ের পক্ষ থেকে, মাশাআল্লাহ। আর একটা হচ্ছে আমার ছোট্ট বোন দিয়েছিল, আমার ছোট্ট বোনকে একটা দিয়ে দেবো, একটা লাড্ডু একটা গজলের পেজ। খাবি নাকি মাসুদ? তোর হবে না, এটা নিয়ে যাও। আচ্ছা আবারও বলছি, এই মায়েরা একটু আগে আগে আসবেন, এখন অনেক ভালো ভালো গজল আছে ইনশাল্লাহ শোনাবো। যারা সামনে আছেন একটু সামনের দিকে চেপে আসবেন, আমার পেছনে মায়েরা যারা দাঁড়িয়ে আছে তারা একটু বসতে পারে। চলো।
ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে। মারিয়াম না কথা বলে তাকায় শিশুর দিকে, তাকায় শিশুর দিকে। ওই কথা বলে ঈসা নবী আল্লাহর হুকুমে, ওই কথা বলে ঈসা নবী আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে। ওই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে,
যাও ঘর মারিয়ামে।
তোমার লজ্জা তোমার ইমান আছে নারী জীবনে, আজ নারী জীবনে। ওই তোমার লজ্জা তোমার ইমান আছে নারী জীবনে, একে বড় নিদর্শনে। শ্রেষ্ঠ ঘোষণা করিল, শ্রেষ্ঠ ঘোষণা করিল ওই আল্লাহ জাগাতে, ওই শ্রেষ্ঠ ঘোষণা করিল আল্লাহ জাগাতে, ওই কুরআন মাজিদে। ওই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে,
যাও ঘর মারিয়ামে।
তোমার লজ্জা তোমার ইমান আছে নারী জীবনে, আজ নারী জীবনে। ওই তোমার লজ্জা তোমার ইমান আছে নারী জীবনে, একে বড় নিদর্শনে। শ্রেষ্ঠ ঘোষণা করিল, শ্রেষ্ঠ ঘোষণা করিল ওই আল্লাহ জাগাতে, ওই শ্রেষ্ঠ ঘোষণা করিল আল্লাহ জাগাতে, ওই কুরআন মাজিদে। ওই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে,
যাও ঘর মারিয়ামে।
ঈসা নবী তাগার কোলে, ওই ঈসা নবী তাগার কোলে কোল আলো করে, ওই কোল আলো করে। ওই শিশু বলে আমি নবী, শেষ কথা লিখছি শুনবেন। ওই শিশু বলে আমি নবী আল্লাহ রাখে, ওই শিশু নবী আমি নবী, ওই বলে শিশু আমি নবী, ওই আল্লাহর রাখে, আমি আল্লাহর রাখে। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে। ওই আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিলকে পাঠালে, যাও ঘর মারিয়ামে।